একদিন সকালে এক বাংলাদেশি মেয়ে রাস্তায় হাঁটছিল। হঠাৎ তার চোখে পড়ে ভারতীয় পতাকার রঙে সাজানো একটি ঝকঝকে BMW। সে দাঁড়িয়ে ছবি তুলতেই ভারতীয় মেয়েটি এগিয়ে এসে বলে, "এই গাড়ির স্পিড সামলাতে পারবে তো?" চ্যালেঞ্জের মতো কথা শুনে বাংলাদেশি মেয়েটির মনে আগুন জ্বলে ওঠে। সে রাস্তায় পড়ে থাকা একটি পুরনো গাড়ি বাড়িতে নিয়ে যায়, দিন রাত খেটে সেটাকে রেস কারে পরিণত করে। রেসের দিন দুই গাড়ি লাইনে দাঁড়ায়। 3, 2, 1, গো! BMW এগিয়ে যায়। বাংলাদেশি মেয়েটি ড্রিফট করে টপকে যায়। পাহাড়ি মোড়ে আবার BMW সামনে। শেষ বাঁকে আবার বাংলাদেশ এগিয়ে। শেষ মুহূর্তে দুই গাড়ি একসাথে ফিনিশ লাইন পার করে। কেউ হারেনি, কেউ জেতেনি। এখন সিদ্ধান্ত তোমার। ভারতকে জিতাতে চাইলে কমেন্ট করো, বাংলাদেশকে জিতাতে চাইলে লাইক ও সাবস্ক্রাইব করো।